বন্ধুরা, এতদিনে তোমরা নিশ্চয় সকলে জানতে পেরে গেছো আও সালো যে গ্রুপটি ছিল সেই গ্রুপটি কিন্তু ভেঙে চুরমার হয়ে গেছে। আর সেই চুরমারের পিছনে কিন্তু কারণটা কি? চুরমারের পিছনে কারণের কাঠিটা হচ্ছে যে এই মেয়ে ঘটিত ব্যাপার। মেয়ে ঘটিত ব্যাপার, তাহলে কি ঘটেছিল, কি এমন ঘটেছিল যে কারণে যে তাদের জীবনে এত বড় এত বড় একটা ডিসিশন নিতে হলো? আজকে তোমাদের সমস্ত কিছু আমি ক্লিয়ার করে দেবো। আগে জানতে হবে আও সালো এই গ্রুপটার মধ্যে ছিলটা কে কে। আও সালোর মধ্যে ছিল প্রথমত সিঙ্গেল রূপে ছিল ছোট্ট ছেলে, দু নম্বর ছিল BongRon এবং তার সহপত্নী পৃথি, তারপরে ছিল তিথি এবং তুষার। এই পাঁচজন নিয়েছিল একটা গ্রুপ, যে গ্রুপটার নাম হচ্ছে যে আও সালো। তো এই গ্রুপটা এখন ভেঙে তছ নছ হয়ে গেছে। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে বিশাল বড় একটা চক্রান্ত। সেই চক্রান্তটা কি? নারী ঘটিত চক্রান্ত। কি ঘটেছে? তাহলে কন্ট্রোভার্সি কন্টেন্ট ক্রিয়েটারের সাথে বন্ধুত্ব রাখা কি তাদের জন্য খুব একটা ভালো হলো না, বা খুব ক্ষতির কারণ হয়ে গেল, এটাই কি বলতে পারি, নাকি অন্য কিছু? সমস্ত তথ্য দেবো বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমরা সম্পূর্ণই সমস্ত কিছু জানতে পারবে। তো আমরা যেটুকু জানতে পেরেছি যে ছোট ছেলের জন্মদিনের দিন কিন্তু তাদেরকে নিমন্ত্রণ করা হয়। কাদেরকে? না আও সালোর পুরো গ্রুপটাকে। তাহলে ছোট ছেলের যদি জন্মদিন হয় তাহলে কাকে কাকে নিমন্ত্রণ করা হবে? আরো দুই কাপেলকে। তাহলে কে কে ছিল? এক রণপিথি আর একটা হচ্ছে তিথি তুষার। এই দুই কাপেলকে কিন্তু নিমন্ত্রণ করা হয়। তো এই দুই কাপেলকে নিমন্ত্রণ করার সময় দুজনার মধ্যে রণপিথি তো চলে আসে ছোট্ট ছেলের বাড়িতে, কিন্তু তিথি তুষার আসতে চায় না। তার কারণটা কি? তার কারণ হলো রণ পিথি আগে থেকেই ওই বাড়িতে চলে এসছে বলে, মানে ঝামেলাটা আগে থেকেই শুরু হয়ে গেছে। তার মানে কি কারণে তাদের মধ্যে ঝামেলাটা শুরু হয়েছে? তার কারণ হচ্ছে দোলের সময় তারা যখন একসাথে একই রকম করে ভিডিও করেছিল, তবে নিজের নিজের অ্যাওয়েতে প্রত্যেকে নিজের নিজের মতন ভিডিও করেছিল। সেখানে তিথি কিন্তু তুষারকে সরি তিথি কিন্তু প্রীতিকে বলেছিল যে তুই দুদিন পরে ভিডিওটা দিবি, শিডিউল কিন্তু প্রীতির শিডিউল করা ছিল, সেই জন্য প্রীতির কিন্তু যথারীতি তার ভিডিওটা কিন্তু আগেই পাবলিক হয়ে যায়। এই কারণে রাগটা হয় আমাদের এই ম্যাডামজির। কার না তুষারের বউ তিথির রাগ হয়, কেন আগে দেবে ভিডিও, আমরা দিতে পেলাম না, কেন আগে দেবে ভিডিও? এটা হচ্ছে বিষয়। বুঝতে পারলে নারী ঘটিত কিরকম বিষয়। তো ওদের ভেতরে যে কি জেলিয়াস, কি মানে কতটা আর কি রাগ হিংসা রয়েছে, সমস্তটা তোমাদেরকে একে একে বলবো, বললেই তোমরা কিন্তু জানতে পারবে। আর জানতে পারলেই তোমরা তখন একে একে তখন বুঝতে পারবে যে এদের ভেতরে এইরকমও কাণ্ড ঘটে। সত্যি বলছি বন্ধুরা। তো বন্ধুরা, তোমাদেরকে আরো একটি ঘটনা জানিয়ে রাখি যে জন্মদিন, ছোট ছেলের জন্মদিনের দিন সেদিন কিন্তু তিথি তুষার অনেক ছোট ছেলের অনেক বলার পর বলে যে বেশ ঠিক আছে তোদের বাড়ি অবধি যাব, কিন্তু তোদের বাড়ির ভেতরে যাব না, কারণ আমরা ওই দিন তো শুট করেছি, ক্যামেরাম্যানের অন্য দিনের ডেট ছিল না, ওই দিনেই ডেট হয়েছে, আমরা খুব টায়ার্ড, বাড়ির ভেতরে গেলে আমরা খুব ক্লান্ত হয়ে যাব, টায়ার্ড আছি, বাইরে থেকে তোকে উইশ করে চলে যাব। অ্যাকচুয়ালি ব্যাপারটা তো সেটা না, ব্যাপারটা হচ্ছে যে পৃথি আর রন আগে থেকে বাড়িতে ছিল, যে কারণে তিথি তুষার যদি বাড়ির ভেতরে সেই জন্য আসতে চাইছে না। বুঝতে পেরেছো বন্ধুরা? সেই জন্যই আসতে চাইছে না। আর তখনই কিন্তু ছোট ছেলের মাথা গরম হয়ে যায় যে এতবার করে ওদেরকে আসার জন্য বললাম, এতবার করে বললাম, তুই কি আমার জন্মদিনে এসে আমার উপকার করে দিচ্ছিস, আমার উপরে এহসান করছিস, তোদিকে ভাই আসতে হবে না, ছেড়ে দে, ছেড়ে দে ভাই, তোদিকে আসতে হবে না, এই বলে ওদিকে আসতে বারণ করে দেয়। এই তো গেল একটা ধাপ। এরপরে মেন ষড়যন্ত্র বা মেন খেলাটা শুরু হয়। যে খেলাটা শুরু হয় সেই খেলাটা যদি তোমাদেরকে বলি তাহলে তো বন্ধুরা, এরপরই ঘটে মহা ষড়যন্ত্র। এরপরে ভিডিও আসে একটা, যে ভিডিওতে ভিডিওটা আসে ছোট ছেলের তরফ থেকে। ছোট ছেলের তরফ থেকে ভিডিও আসে, যে সেখানে একটা ভিডিও আসে, ভিডিওতে একজন কমেন্ট করে যে তোমাদের আও সালো গ্রুপটাকে আর দেখতে পাই না, কবে দেখতে পাবো? তখন ছোট ছেলে কমেন্ট করে, আও সালো গ্রুপটাকে তোমরা বাদ বাকি লোকগুলোকে একসাথে দেখতে পেলেও আমাকে আর পাবে না। সে খুবই কষ্ট পেয়েছিল, আর কষ্ট পেয়ে এই কথাগুলো লিখতে বাধ্য হয়েছিল। তখন সেটার স্ক্রিনশট নিয়ে রাখে তিথি। বুঝতে পারছো? একটা বন্ধুত্বের মধ্যে এরকম মান অভিমান, এটা অভিমান না, হিংসুটিপনা। হিংসুটিপনা থাকা ভালো নয়, তাহলে কোনো সম্পর্কই টেকে না। তো স্ক্রিনশট নিয়ে রাখে, আর ওই স্ক্রিনশটটা পরবর্তীকালে কিন্তু ধামাকা বাজায়। কিভাবে ধামাকা বাজায় আস্তে আস্তে আমি তোমাদেরকে জানাচ্ছি। তো কি হলো ঘটনাটি, তো সেখানেই তো গেল ছোট ছেলের ব্যাপার। এরপর তিথির জন্মদিনের দিন এই তিথি তুষার গিয়ে হাজির। তিথি তুষার বাইরে থেকে উইশ করছে, তারা বাড়ির ভেতরে যেতে পারবেন না। তার কারণ হচ্ছে যে তারা বাড়ির ভেতরে ছোট ছেলে আছে বলে বাড়ির ভেতরে যেতে পারবে না। তার কারণ বাড়ির ভেতরে গেলে ছোট ছেলের সাথে দেখা হবে, কথা হবে। আরে ভাই, তোদের দুজনার মধ্যে অশান্তি ছিল, সেই জন্য তোরা ছোট ছেলের জন্মদিনে গেলি না। আজ তোরা দুজন ঠিকঠাক করে নিলি, মধ্যখান থেকে ছোট ছেলেকে একেবারে তুচ্ছার করে দিচ্ছিস। এটা কি ধরনের ভাই? মানে প্রয়োজন পড়লে তোমরা গেম চেঞ্জ করে দিতে পারো, প্রয়োজন পড়লে তোমরা যখন খুশি তেমন খেলা খেলতে পারো। না, এইরকমই তো লাগছে বিষয়টা। তো সেখান থেকেই তাদের ভেতরে বেশ মন কষাকষি হয় এবং তার পৃথির দাদা, দাদা মানে ওই দিদির বর আর কি, দাদা ভাই দিদি, মা সবাই আর কি বোঝায় যে বাড়িতে সবাই আছে, তাদের সাথে কথা বলবে, গেল না। বেশ, এই তো গেল সেদিনের কথা। এরপর এরপর থেকে ওদের চারজনের মধ্যে ধামাকা চলছে, ধামাকা, হ্যাঁ পুরো ধামাকা চলছে। কেউ কারোর মুখ দেখতে নারাজ। কারণ কারণটা হচ্ছে হিংসুটিপনার জন্য। এরপর রন একবার রন একবার দিতে গেল যে বলতে গেল যে ভাই রাত্রি বারোটার সময় চা খাবো। খানিকক্ষণ পর ফোন করে বলছে না ভাই, মানে ছোট ছেলেকে ফোন করে বলছে না ভাই আজকে চা খাবো না। নেক্সট টাইম বলছে ভাই আজকে সত্যি চা খাবো চো। এই কারণটা ছোট ছেলের মনে খটকা টানলো। বিষয়টা কি, চা খাবো আবার খাবে না, চা খেতে যাবি তো বন্ধুর সাথে, চল ক্ষতি কি। দিয়ে এসে দেখছে তিথি তুষার তার বাড়ির সামনে দাঁড়িয়ে। এবার তিথি তুষার কথা বলছে, বলছে কি না যে তিথি তুষার বলছে যে তুষার বলছে তিথি তো জানিস এমন অভিমানী। ভাই অভিমান করা যায় নিজের স্বামীর ওপর, নিজের মা বাবার ওপর, বন্ধুর ওপর তো অভিমান করা যায় না। আমি তো জানি না করা যায় নাকি, কি জানি বাপু, অভিমান করে এরকম করে বলা যায়? মানে অভিমান করে এরকম করে বলছে তিথি, তুমি তো সবকিছু ভিউজের জন্য করেছো। হ্যাঁ ভিউজের জন্য করেছি। তখন ছোট ছেলে বলছে আমি সবকিছু ভিউজের জন্য করেছি। সত্যি কথা বলতে কি জানো তো, ছোট ছেলের যখন মুখ খোলার কথা ছিল, এত কিছু হয়ে যাচ্ছিল, তিথি মানে প্রীতি আর বংরনের মধ্যে ঝামেলা হয়েছিল, তারপরে তিথি তুষারের মধ্যে প্রবলেমের এ হয়েছিল, তখন সবাই চাইছিল যে বংরন মানে সরি ছোট ছেলে মুখ খুলুক। ছোট ছেলে যেহেতু তিথি তুষারের দিক দিয়ে সাপোর্টে খুলেছিল বলে অনেক গালিগালাজ খেয়েছিল, তারপরে তোমার পৃথি আর রনের যখন ঝামেলা হচ্ছিল তখনও চেয়েছিল যে সবটা জানে যেহেতু ছোট ছেলে, ছোট ছেলে মুখ খুলুক কি হয়েছে ওদের ব্যাপারে, তখনও ছোট ছেলে একদম চুপ, কিচ্ছু বলেনি। সেই সময়ও ভিউজ কামাতে পারলে ও তো lakh lakh million million views কামাতে পারতো, বাট সে একদম নিউট্রাল ছিল, চুপ ছিল, কিন্তু সে কোনো একদম ভিউজ কামায়নি। আজ তাকে বলা হচ্ছে সে নাকি ভিউজ কামাতে চললো। ভাবতে অবাক লাগে। মানে এখানে খুবরিতে বুদ্ধি আছে কোনো, নাকি সবই গেছে? আমি বলছি, যাকে বলছি সে নিশ্চয়ই বুঝতে পারছে যে হিংসুটি করে, হিংসাপনা করে, তাকেই বলছি। বুদ্ধি আছে না বুদ্ধি একেবারে চলে গেছে? বন্ধুরা, তারপরেই ঘটে যে আরো ঘটনা, সেখানে গিয়ে যে তিথির সাথে দেখা হয় তিথি তুষারের, কিন্তু তিথি তুষারের মধ্যে এতটুকু সরি ভাব ছিল না। হ্যাঁ, তারা হয়তো অনেকবার মেসেজে সরি চেয়েছে, চেয়ে নিয়েছে, কিন্তু তিথি এবং রনের সাথে যখন ফিজিক্যালি দেখা হয়েছে তিথি তুষারের, তিথি তুষারের মধ্যে কোনো রকম ছোট ছেলেকে নিয়ে সরি ভাব বা তিথি তুষারের মধ্যে সেই লজ্জিত ভাব ছিল না। এবার একটা বন্ধুত্ব সম্পর্কের মধ্যে যদি না থাকে, এবার একটা কথা শোনো, আমি মানলাম যে তিথি ভুল করছে, তুষারের কি উচিত না সেটা ঠিক করে দেওয়া? তা তুষারও সেই একই কাণ্ড করবে, তার তো উচিত তার বউ যদি ভুল করে তাকে ঠিক করে দেওয়া, না বউয়ের টাকায় খাচ্ছে বলে বউকে কিছু বলার মতন ক্ষমতাও নেই। কোনটা বউকে না দেখালে তো অ্যাটলিস্ট ওকে কেউ দেখবে বলে আমার মনে হয় না। বন্ধুরা, তোমরাই বিচার করো কোনটা ঠিক কোনটা ভুল। আশা করি বন্ধুরা তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। আর কমেন্ট বক্সে কমেন্টে উত্তর দিয়ে যেতে একদমই কেউ ভুলবে না যদি ভিডিওটা ভালো লেগে থাকে। এবং তোমাদের কি মনে হয় আওসালোর ব্যাপারে কি উত্তর দিতে ইচ্ছা করে অবশ্যই কমেন্ট বক্সে উত্তর দিয়ে যাবে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।